সামনে। আচ্ছা, আজকের ব্রাইডও কিন্তু পূজা, আমার নামও পূজা, আজকের ব্রাইডের নামও পূজা। আজকে আচ্ছা বুনু, তোমার মেকআপটা কিরকম লাগবে একটু বলো।
সিম্পল।
আচ্ছা, তো দেখা যাক সিম্পলের মধ্যে বুনুকে কতটা চেঞ্জ করতে পারি, সবটা দেখো।
এটা ছিল আমার সতেরো তারিখের সেকেন্ড ব্রাইড, মানে সতেরোই বৈশাখের সেকেন্ড ব্রাইড। তো আজকের এই ব্রাইডের লোকেশানে আমরা পৌঁছেছিলাম হচ্ছে কটা, এই পাঁচটার দিকে পৌঁছে, পাঁচটা সরি পাঁচটার দিকে পৌঁছাইনি, আমরা এখানে পৌঁছেছিলাম সাড়ে পাঁচটার দিকে। তো পৌঁছে আমরা ব্রাইডের ওখানে মেকআপ করা শুরু করে দিই। তো সবার প্রথমে আমি আবার thank you জানাচ্ছি আমার ফার্স্ট ব্রাইডকে, তার সঙ্গে সেকেন্ড ব্রাইডকেও, কারণ এরা এতটা কোঅপারেটিভ, এরা বুঝেছে প্লাস বোঝে। কারণ এই সময় যদি তোমার কাস্টমারেরা মানে ব্রাইডরা না বোঝে যে তুমি তোমার আর অন্য কোথাও কাজ করা যাবে না, তাহলে কিন্তু আমাদের বুকিং নেওয়া খুবই টাফ হয়ে যায়। আর যেহেতু এই সময়ে মানে আমাদের এমনই একটা, এই প্রফেশনটা এমনই, যখন বুকিং আসে প্রচুর আসে, যখন বুকিং নেই একদম হাওয়া খেতে হয় বসে বসে। সো মানে কি করার আছে, তো এরা যে এটা বুঝেছে ওটাই আর কি বেশি। তো আমি বোনের সঙ্গে মানে ওর তো প্রথমে তো ও রিভিউটা নিলামই, তারপরেও কিন্তু আমি মানে ওকে বারবার জিজ্ঞেস করে করে ওর সঙ্গে কাজ করছিলাম। ওকে বারবার আমি যখন আমি যে কোনো কালার যখন অ্যাপ্লাই করছিলাম, ওকে বারবার বলছিলাম যে এই কালারটা এভাবে এরকম হবে, তো এটাকে অ্যাপ্লাই করব। তো সেই অ্যাক্রোটাইজে আমি কাজটা করছিলাম। তো বোনও খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছে, ও বলেছে আচ্ছা ঠিক আছে। আর ওই যে বললাম সে প্রথম ব্রাইডও যেমন যখন আমি সাজাতে বসেছি কোথাও নড়াচড়া করেনি, সেকেন্ড ব্রাইডও কিন্তু সেম, ও কিন্তু কোথাও নড়াচড়া করেনি। তো এখন হচ্ছে আজকের এই সেকেন্ড ব্রাইড, যে সেকেন্ড ব্রাইড ছিল আমাদের মিডিয়াম স্কিন টোনের, মানে একবারে ডাস্কি না, ও ছিল মিডিয়াম, ডাস্কি আর ফেয়ারের মিডিয়াম মাঝামাঝি যে স্কিন টোনটা সেটা। তো সেই ও বলেছিল যে আমার শেডকে অতটাও ফেয়ার করবে না, আবার একটু ব্রাইট রাখবে। তো আমি সেই অনুযায়ী যতটুকু করা যায় ততটুকুই করছি। এক কথায় মানে কেউ যেন দেখলেই মানে উগ্র উগ্র মনে না করে, ওর মধ্যেই একটা ওর যে নিজের সৌন্দর্যটা লুকিয়ে আছে সেটাকেই আমি বের করবার চেষ্টা করছিলাম মাত্র। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আই মেকআপটা ডান করে দিলাম। তো এরপরে শুধু বাকি ছিল হচ্ছে আই মেকআপে লাইনার পরানো আর কাজল টাজল সব পরানো হয়ে গেছিলো। তো আমি তারপরে আর কি কন্ট্রোর টন্ট্রোর করে দেন ব্লাশার পরাচ্ছি। তো এরপরে আমি একজনের কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিচ্ছি। একটা বোন আমাকে জিজ্ঞেস করেছিল, দিদি তুমি কোন ফাউন্ডেশন ইউজ করো? অ্যাকচুয়ালি ফাউন্ডেশনটা হচ্ছে ওটা হচ্ছে স্কিনের স্কিন টোনের উপর ডিপেন্ড করে, তার সঙ্গে হচ্ছে স্কিনের টাইপের উপর ডিপেন্ড করে, আর অ্যাজ ইউজুয়ালি হচ্ছে ক্লায়েন্টের বুকিংয়ের উপর ডিপেন্ড ডিপেন্ড করে যে কে কীরকম বুকিংটা করেছে। যে যেরকম প্রাইসের বুকিং করে তাকে আমি সেই অ্যাপ্রোটাইজই ফাউন্ডেশন দিই। তো এই হলো আমার আনসার। আর যদি বলো যে তুমি কী কী ফাউন্ডেশন ইউজ করো, তাহলে আমি বলবো আমি চারমেসি মিলানো সপারিল, হুডা বিউটি, তারপরে মেকআপ ফরএভার, পিএসসি, রিকোর্ড, তারপরে Cutie Beauty and one and only must যেটা আর কি আমাকে মানে এত ফেভারিট যেটা আমার, সেটা হলো হচ্ছে ক্রাইলনের সুপ্রা কালার। তো বর্তমানে আমার লাগেজে এই কয়েকটাই আছে। তোমাদের ভালোবাসা যদি আরও বাড়ে তাহলে আমার ইচ্ছে আছে আরও কয়েকটা ফাউন্ডেশন আমার লাগেজে আনার। তো দেখা যাক সেটা কবে সম্ভব, মানে কবে সম্ভব হয়। কিন্তু তোমাদের ভালোবাসায় আমি যতটুকু এগোতে পেরেছি আমি তাতেই অনেক খুশি। আর চেষ্টা করব তোমাদের ভালোবাসাটা যেন সবসময় এরকম অটুট থাকে, তারই মানে সেটা করার। তো যাই হোক, এবার চলে আসলাম ব্রাইডের কলকা করানোতে। তো ব্রাইড বলেছে কলকার এই একটা আমার নতুন প্যাটার্ন, তো এই প্যাটার্নটা কেন জানি সবারই পছন্দ। তো ও এই প্যাটার্ন চেয়েছিল, তার সঙ্গে একটু আলাদা। আর আমার একটা বদ অভ্যেস হচ্ছে আমি একবার যে প্যাটার্ন ইউজ করি সেই প্যাটার্ন লাস্ট টাইম আর ইউজ করতে পারিনি। তো যাই হোক, যতটুকু করা যায় ততটুকুর মধ্যেই আমি ব্রাইডকে একটা সুন্দর করে কলকা দেবার চেষ্টা করলাম। আর ব্রাইড বলেছে কলকাটা আমাকে সিম্পল করে দিত। তো আমি বললাম, বুনু তোমার মুখের শেপটার সঙ্গে সিম্পলের থেকে আর একটু, যেহেতু তুমি লাল শাড়ি পরবে তো একটু মানে বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, একটু মিডিয়াম কলকা পরতে পারো, বেশ ভালো লাগবে। তো ওই যে বললাম সব কথাই মানে বেশ শুনেছে, কোঅপারেটিভ করেছে অনেকটা। তো সেটাই আর কি বুনু মানে বললো ঠিক আছে তুমি তাহলে তোমার মতো করে দাও। তো ফাইনালি ওর লুকটা হচ্ছে এবার আমি শেয়ার করলাম। দেখো ব্রাইড সেজে কতটা খুশি, আর যারা যারা এসেছিলো সবাই বেশ ভালো বলছে।
কেমন লাগছে সেটা বলো এখন। ভালো তো?
তো এই হলো ব্রাইডের ফুল লুক, আমি তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। তার সঙ্গে আরও একটা কথা, আমি কিন্তু আমার ভিডিওতে কোনো রকম এডিটিং করি না, কারণ এই প্রচুর ল্যাথখোর, অত এডিটিং করা আমাকে দিয়ে পোষায় না। তো এবার আমি ব্রাইডকে সাজিয়ে চলে যাব ব্রাইডের বৌদি আর হচ্ছে দিদির কাছে। ওরা দুজনও আমার কাছে মেকআপ নিয়েছে, তো ওদের ক্লিপ অতটা তুলতে পারিনি যেহেতু সময় খুবই কম ছিল।
ভয়েস দিব বৌদি? তো বন্ধুরা, আমার বৌদির কাছে সেজে ভীষণই ভালো লেগেছে আর অনেক অনেক সুন্দর, যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি। তোমরাও এসো, আশা করি ভালো লাগবে। আর আমি খুবই স্যাটিসফাই, আর কি বলবো। তো ভীষণ পছন্দ হয়েছে। আমি আগেও একবার সেজেছি, তো সেদিনকে আমার একটু আনকমপ্লিট ছিল, আজ হচ্ছে মনে হচ্ছে পরিপূর্ণ হয়েছে। তো যাই বাইরে দেখি রিভিউ কে কি দেয়। আমি তো আমার তো ভীষণই ভালো লেগেছে, আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে।
তারপর আমি এতটুকু ক্লিপসই রেকর্ড করতে পেরেছিলাম, তো এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে এই যে মিষ্টি মেয়েটিকে, একে আরও একবার thank you আমাকে এই ক্লিপটি শেয়ার করার জন্য। তো যাই হোক, আমার কাজটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করতে ভুলো না। আর যদি নিজের স্পেশাল দিনে বুকিং করতে চাও, ডেফিনেটলি তোমরা কমেন্ট ডাউন করো অথবা আমাকে ইনবক্সে নক করো, আমি অবশ্যই অবশ্যই তোমাদের সবাইকে রিপ্লাই করব। তো এবার চললাম হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির উদ্দেশ্যে যাওয়ার আগে তোমাদের আমরা আরও একবার ব্রাইডের প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। মানে এই ধরনের প্যান্ডেল আমার ভীষণ পছন্দ, তাই আর একবার দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।